বন্ধুরা, আজ আমরা পৌঁছে গেছি নবদ্বীপের মাজদিয়ার বিখ্যাত হংসবাহন মন্দিরে, যা গাজনতলা নামে বিখ্যাত। আসুন দেখে নিই এই মন্দির সম্পর্কে আমরা কি জানি।
Baby, you give me ice and fire. You're giving me wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite.
তাহলে আপনারা দেখতে পাচ্ছেন আমরা পৌঁছে গেছি নবদ্বীপের মাজদিয়ার গাজনতলা, যেখানে হংসবাহন মন্দির আছে। এটি বর্তমান নবদ্বীপের একেবারে পূর্ব প্রান্তে বলা যেতে পারে। এই মন্দিরটি প্রতিষ্ঠিত কবে হয়েছে তার কোনো ঐতিহাসিক নথি বলতে লিখিত নথি নেই। লোকমুখে যেটা প্রচার সেটা হচ্ছে 500 বছরের ওপরে এই মন্দির প্রতিষ্ঠিত এবং এখানকার লোকের ধারণা, লোকবিশ্বাস, যেটা জনশ্রুতি, যে শ্রী চৈতন্য মহাপ্রভু নাকি এই মন্দিরে আসতেন। মন্দিরের কাঠামো দেখলে বোঝা যায় যে মন্দিরটি অনেক পুরনো ঘরানার। মন্দিরটার এত জনসমাগম হয়, মন্দিরটা এতদিনের পুরনো বলে বর্তমানে মন্দিরটাকে নতুন করা হচ্ছে, একটা নতুন মন্দিরের রূপ দেওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে সেটা পাশেই। এরপর সেই মন্দিরটা, এই মন্দিরটা ভেঙে ওই মন্দিরটাকে উদ্বোধন করা হবে। মন্দিরে যে বিগ্রহ প্রতিষ্ঠিত আছে বলা হয় তিনি হচ্ছে হংসবাহন ঠাকুর। হংসবাহন ঠাকুর কী ঠাকুর এই নিয়ে অনেক বিতর্ক আছে। সাধারণত লোকবিশ্বাস এটি শিবের আর একটা রূপ, কিন্তু বিভিন্ন ঐতিহাসিক তথ্য অনুসারে বলা যেতে পারে যে বাংলায় পাল যুগে বৌদ্ধ ধর্মের একটা অন্যতম পীঠস্থান ছিল নবদ্বীপ। এই নবদ্বীপে অনেক মন্দির আছে যেগুলো আসলে ছিল বৌদ্ধদের একটা তীর্থস্থান। ধরা হয় যে এই মাজদিয়ার গাজনতলাটাও সেই বৌদ্ধদের একটা তীর্থস্থান ছিল। এবং গাজনতলা যে হংসবাহন শিবের মন্দির অর্থাৎ বিগ্রহ, একটু খেয়াল করে দেখবেন, এখানে সাধারণভাবে আমরা শিবলিঙ্গে যে গৌরীপট দেখি তা কিন্তু নেই, এবং এটা বলা হয় যে হংসের ওপরে একটা শিবের মূর্তি আছে। আবার অনেক ঐতিহাসিক মনে করেন এটা একটা প্রাচীন প্রত্ন পাথর বিশেষ, যা খুবই মূল্যবান এবং দীর্ঘদিন ধরে মানুষের বিশ্বাসে এটা পূজিত হয়ে আসছে। ইতিহাস যাই বলুক না কেন, জনশ্রুতি বা লোকবিশ্বাস শেষ কথা। তাই এখানকার লোকবিশ্বাস হচ্ছে এটা হংসবাহন শিব ঠাকুর। বছরের একটা সময় এই শিব ঠাকুর, যেটা হংসবিল বলা হয়, সেখানে রাখা হতো। তারপর পরবর্তীকালে যখন মন্দির তৈরি হয় এবং সেই মন্দিরে রাখা হয় এবং দেখা যায় যে গাজন, বছরের একটা সময় যে গাজন হয়, সেই গাজনের আগে একে গঙ্গা ভাগীরথী নদীতে গিয়ে রাখা হয় এবং সেখান থেকে সন্ন্যাসীরা তুলে নিয়ে আসেন। সবথেকে মজার ব্যাপার হচ্ছে যে এই হংসবাহন শিব ঠাকুর, এটা কিন্তু ব্রাহ্মণ্যবাদ এবং লোকায়ত সংস্কৃতির এক সংমিশ্রণ। বছরে হয়তো সারা বছর এখানে পুজো হয় ব্রাহ্মণ দিয়ে, কিন্তু বছরের আবার গাজন যখন হয় তখন সাধারণ মানুষ এই ঠাকুরের সাথে যুক্ত থাকে, এই পুজোর সাথে যুক্ত থাকে। যা গাজন, যা আমাদের বাংলার গাজন কথা তো আসছে জনগণের উৎসব থেকে, বাংলার জনগণের উৎসবের সাথে আর্য ব্রাহ্মণ্য সংস্কৃতি দুটোকে কি করে মেলানো যায়, তাই এই হংসবাহন শিব ঠাকুরই তার কথা বলে। আজ এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা নতুন আমার চ্যানেলে আছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন। আশা করব আমরা ইতিহাসের আরও নতুন তথ্য দিয়ে নতুন ভিডিও তৈরি করব। নমস্কার, শুভরাত্রি।